নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। ডক্টর কৃষ্ণেন্দু চ্যাটার্জির লেখা এবং নির্দেশন করা ছবি আকাশ প্রদীপ শর্ট ফিল্ম, তার প্রিমিয়ার হয়ে গেল রোটারি সদনে। রোটারি সদনে এই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা, ছিলেন প্রযোজক রতন ঝাওয়ার। সাহেব চট্টোপাধ্যায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম পরিচিত মুখ। শুধু যেমন অভিনেতা তো তিনি শুধু নন, পাশাপাশি একজন গায়ক, দুটো ভূমিকাতেই সমান দক্ষ। এই ছবিতে, এই শর্ট ফিল্মে তিনি অভিনয় করেছেন। পাশাপাশি এই ছবির যে মুখ বলা উচিত বা মুখ্য চরিত্র, যাকে ঘিরে সমস্তটা, সেই সাবিত্রী চট্টোপাধ্যায়, পদ্মশ্রী অভিনেত্রী, তাকেও কিন্তু এই শর্ট ফিল্মে অভিনয় করতে দেখা গিয়েছে।
আমরা ফেস্টিভ্যালের পক্ষ থেকে তাকে জীবনকৃতি সম্মানে সম্মানিত করব। আমি অভিনেতা অশোক রায় রয়েছেন, আমি আমাদের মধ্যে উত্তরীয় পরিয়ে প্রথমে আমাদের যে শাল রয়েছে সেই শাল দিয়ে উত্তরীয় রয়েছে, উত্তরীয় দিয়ে আমরা আমাদের প্রণাম জানাচ্ছি, অশোকদা জানাচ্ছেন। নাট্য ব্যক্তিত্ব অভিনেতা অশোক রায়, আমি অনুরোধ করব সকলে একটু উঠে দাঁড়িয়ে এই মুহূর্তটিকে আমরা সকলে আমাদের জীবনে চিরস্মরণীয় করে রাখব।
এই মুহূর্তটা বোধহয় আমাদের মনের মণিকোঠায় আজীবন অমলিন হয়ে থাকবে। এমন মুহূর্তের সাক্ষী হতে পারা সৌভাগ্যের ব্যাপার, আমি বলবো পরম প্রাপ্তি। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন কিংবদন্তি।
তো এবার বিষয়টা হচ্ছে যে আমি তো কোনো রকম আশা না নিয়েই দিদির কাছে গিয়েছিলাম। তো দিদিকে বললাম একটা ছোট ছবি বানাবো। দিদি বললো সাবিত্রী চ্যাটার্জি কোনোদিন ছোট ছবি করেন না। তো আমি বললাম তো ঠিক আছে, যখন এলাম তখন গল্পটা শুনে না তো হয়েই গেল, বাড়ি চলে যাই। তো শোনার পর দিদি বললো ডেট কবে নেবে বলো। তো সেইভাবে শুরু। তারপর এখনো মাঝে মধ্যে বাড়িতে যাই এবং আমার খুবই ভালো লাগা যে আজকে ভানু বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য কন্যা বাসবীদি, পিনাকিদা এসছেন, ওনার জন্য একটা জোরে হাততালি হবে ছেলে।
না, আপনাকে সাবধান করছি, বেশি উত্তেজনা আপনার জন্য ক্ষতিকারক।
তা কি করতে হবে আমায়?
আপনাকে কিছু করতে হবে না। একটা ওষুধ যেটা দুবার খেতেন সেটা তিনবার খেতে হবে।
তিনবার? যদি আমি চারবার খাই?
চারবার খাওয়ার দরকার নেই।
আমি চারবার
বলতে কে দেখেছিল?
আমি।
হুম।
আর তারপরেই আমি আর দুর্গা এসে দেখি সব শেষ।
হুম।
ঠাকুমা আলমারির দিকে ইশারা করে কিছু বলতে চাইছিল। ও, বোধহয় আলমারি থেকে গঙ্গা জল চেয়েছিলেন গো সেই সময়।
হুম।
আমি একটু দিতে পারলাম না সেই সময় গঙ্গা জলটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গঙ্গা জল।